Hello, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের কাছে আমাদের কক্সবাজারের আরো একটি ভিডিও নিয়ে। আর এই ভ্লগটা হচ্ছে আমাদের কক্সবাজার ট্যুরের প্রথম দিন বিকালের সময়।
আব্বু কেমন লাগে? সুন্দর হয়েছে না? বলছিলাম না একদম হোটেলের সাথে।
হোটেলে চেক ইন করার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেই এবং হাত মুখ ধোয়ার পরে আমরা বেরিয়ে পড়ি দুপুরে খাবার খাওয়ার জন্য এবং তারপরে চলে যাব আমরা বিকালে সমুদ্র বিলাস করতে।
আমরা এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে।
সো রেস্টুরেন্ট পৌষি আমাদের হোটেল থেকে অনেক কাছে ছিল, তাই দুপুরে লাঞ্চ করার জন্য আমরা পৌষি রেস্টুরেন্টকেই বেছে নেই।
আমরা চলে আসছি হোটেল পৌষিতে। এখন পৌষির যে খাবার সেগুলো হচ্ছে সব ভর্তা। তো আজকে আমরা শুধু ভর্তা খাবো আর হচ্ছে শুটকি খাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার জন্য শুটকি লাগবে।
আমাদের ভর্তা প্ল্যাটারে ছিল প্রায় 10 থেকে 12 রকমের ভর্তা এবং ভর্তাগুলো মাশাআল্লাহ এত ভালো ছিল খেতে যে অন্যান্য মেনুগুলো আমাদের অর্ডার করার প্রয়োজনই হয়নি। এবং খাওয়া দাওয়া শেষ করার পরে যে যার মতো পছন্দের ডেজার্ট নিয়ে নিচ্ছিলাম, কেউ নিয়েছে ফালুদা, কেউ নিয়েছে মিষ্টি দই। অ্যান্ড সেখান থেকে সোজা চলে আসি আমরা বিচের পাড়ে। বিচে যাওয়ার আগে দেখলাম এই আঙ্কেল আনারকলি ফলটা বিক্রি করতেছে। কক্সবাজার যাওয়ার আগে থেকেই এই ফলটা অনেক বেশি বেশি ভাইরাল ছিল। সো আনারকলি ফলটা দেখার পরে সেটার আর লোভ সামলাতে পারলাম না। সো এই মজাদার আনারকলি খেতে খেতে আমরা চলে গেলাম সবাই মিলে বিচের পাড়ে একটুখানি ভিজার জন্য। জোহানকে আব্বুর কাছে রেখে আমরা সবাই মিলে যাচ্ছি এখন বিচের পাড়ে। আমার আম্মু, প্রাপ্তি, সুমিয়াপা, বাকি সব পোলাপান সবাই আগে থেকেই বিচে ছিল।
জি না। মরি আমি ধরব রে।
আর এই তো সবাই মিলে চলে আসলাম আমাদের সমুদ্র বিলাস করতে। বিকালের ওই ওয়েদারটা তখন এত বেশি সুন্দর ছিল, তখন ছিল সূর্যাস্তের সময় এবং ঠিক এই জন্যই পরিবেশটাকে আরো বেশি সুন্দর লাগছিল। আমরা যখন বিচে গিয়েছিলাম তখন ওই দিকটাতে লোকের সংখ্যা অনেক কম ছিল। দেখুন আমাদের চারপাশের পুরো জায়গাটাই কিরকম ফাঁকা ছিল।
मैं भी आ रहा हूँ। ओ
প্রথমে রনি আর আমি চিন্তা করেছিলাম যে জোহানকে পানিতে নামাবো না, কিন্তু অনেকক্ষণ কোলে থাকার পরে জোহান অনেক করে চাচ্ছিল যে ও পানিতে নেমে একটু লাফালাফি করবে। তো এর পরপরই আমার আম্মু আর আব্বু মিলে ওর জুতা খুলে দেয় এবং রনি গিয়েছিল জোহানকে পানিতে একটু ভেজানোর জন্য। আর এরপরে যখন আমরা সবাই দেখলাম যে জোহান পানিতে নেমে অনেক বেশি মজা পেয়েছে, তখন তাকে একা ছেড়ে দিলাম পুরো বালুতে দৌড়ানোর জন্য। জোহান একটু প্রথম প্রথম হাত ছাড়তে ভয় পাচ্ছিল, কিন্তু যখন ওর একটু সাহস হয়ে গিয়েছে তখন কারোই হাত আর ধরতে চাচ্ছিল না। জোহান যখন পুরোপুরি সাহস পেয়ে যায় তখন আর ওকে আমরা কেউই ধরে রাখতে পারছিলাম না বিচের পাড়ে দৌড়াদৌড়ি করার জন্য। আর দেখুন তার চেহারাই ভেসে উঠছে যে সমুদ্র দেখে সে কতটা খুশি।
খুশি।
আর এরই মধ্যে আমাদের সবার সময় হয়ে গেল হোটেলে ব্যাক করার। বিচের পাড়ে আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো ছিলাম। আর এসেই হোটেল থেকে এত সুন্দর একটা ভিউ পেলাম।
আর এই সুন্দর ভিউ দেখতে দেখতেই আমাদের কক্সবাজারের প্রথম দিনটি শেষ হয়। কক্সবাজার ট্যুরের দ্বিতীয় দিনে আমরা সকালবেলা চলে যাব একটা সুন্দর ওয়াটার পার্কে এবং সেইটার নাম হচ্ছে সি পার্ল ওয়াটার পার্ক। সকালবেলা উঠে হোটেল থেকেই নাস্তা টাস্তা করে আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে বের হয়ে যাব সেইখানে যাওয়ার উদ্দেশ্যে এবং যাওয়ার পথে মেরিন ড্রাইভের অসাধারণ সৌন্দর্য তো থাকছেই। আজকে তাহলে এ পর্যন্তই, সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।